You are watching Swara World channel. Hello বন্ধুরা, তোমাদের সবাইকে Swara World চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আমার তরফ থেকে তোমাদের সকলকে হ্যাপি Holi। বাবান হ্যাপি Holi বলে দাও, কিছুই বলতে পারবে না তুমি। তো যাই হোক, এখন জানোই তোমরা যে আমরা গুজরাটে আছি, আর গুজরাটে এটা আমাদের ফার্স্ট Holi। আজকের অনেক কিছু প্ল্যান আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার মাঝখানে বলি, আমি আমার ফ্যামিলিকে খুব খুবভাবে মিস করছি, প্রচণ্ড মিস করছি। বাবিন টুবান, মানে আমার এই চারটে বাচ্চা, বাবিন টুবান, মিষ্ট চিঙ্কু, ভাই, বর্দি, মা, সকলকে সকলকে খুবভাবে মিস করছি, কারণ আমরা এই দিনটাতে প্রচণ্ড আনন্দ করি ঘরে। আর অবশ্যই মামুনি বাবা ঘরে একা আছে, মামুনি বাবাকেও খুব মিস করছি। চিন্তা নেই, ওদের কাছে যাবে, সবাই রং ঠং নিয়ে প্ল্যান করেছে আমাদের বাড়ি থেকে। যাই হোক, তো এখন সকালবেলা উঠে আমরা তো সব ঘর পরিষ্কার টরিষ্কার করছি, আর একটু বাদেই আমরা বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমরা জানতে পারবে। আর বাবানকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো ঝটপট করে ব্রেকফাস্টটা তৈরি করি না, আজকে একটু স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানাবো, ওই হালকা বাট স্পেশাল ওই আর কি। যাই হোক, তো ব্রেকফাস্টটা ঝটপট করে বানিয়ে নিই, তারপরে তোমরা তো দেখতেই পাবে আমাদের টিফিন রেডি হয়ে গেছে। আর আমি একটু হাফ রেডি হয়ে গেছি, বেরোবো তো হাফ রেডি হয়ে গেছি। আর এখানে আমার টিফিনও রেডি হয়ে গেছে, দেখে নাও, সাদা আলু তরকারি আর লুচি, ঠিক আছে। যাই হোক, ঝটপট করে খেয়ে নিই। আর এক পাশে ওই যে বাবার হাত ধরে হাঁটাহাঁটি করছে, এটা খাবে না, এটা এরকম করে বেড়াচ্ছে। ওই দেখো, এই ও আজকের বাবার হাত ধরে হাঁটলো ফার্স্ট, দেখো। আর হাঁটবে না, আর হাঁটবে না, ওর ক্যালোরি খতম। হ্যাঁ, তো আমরা এখন খেয়ে নিই। আর এই যে অফিসে কিছু স্টাফ এসে নিচে ডেকে রং ঠং মাখিয়ে দিয়ে গেছে, হাফ রং, আবার মুখ ধুয়ে নিয়েছে। এখন আমরা খেয়ে নিই, তারপরে তোমরা দেখতে পাবে। আমরা এখন ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি রং খেলতে। আর চলো রং খেলতে কোথায় যাচ্ছি তোমরা দেখতে পারবে। আর এই যে আজকে কিন্তু Holi, আমার বাবানের কিন্তু আগের বছর Holi র দিনই বার্থডে আর কি ও হয়েছিল, তো আজকের ওর একরকমের বার্থডেই বলতে পারা যেতে পারে, যে আগের বারের Holi আর এর বারের Holi. আমরা চললাম রং খেলতে। বাবান রং মেখেছে, আর ওর এটা হার্বাল রং মেখেছে আর কি, সেটা বলতে ভুলে গেছি, নাহলে এর জন্য অনেকে অনেক রকম কথা বলবে, বলাটাই স্বাভাবিক, কারণ ও ছোট। তো হার্বাল রঙই ওকে দেওয়া হয়েছে, অন্য কোনো রং ওকে দেওয়া হয়নি। এই যে এবারে আমরা যাব উপরে, এই দাদা আমাদেরকে নিতে এসেছিল, আমরা জানতাম না এই বাড়িটা। চলো।
आइए आइए, welcome.
ও আচ্ছা, ও এখানে জল রং গোলা হচ্ছে মনে হয়। হ্যাঁ জি জি জি, নমস্তে দিদি। ওর জলের বোতলটা এনেছো গো? একটু জলের বোতলটা আনতে হবে। और आज का दिन उसका मतलब पहले वाला मतलब जो Holi गया उस दिन ही वो हुआ था, आज Holi है।
अरे इसी का वीडियो देखते हैं। हाँ आजा आजा, बोलो बोलो।
Happy Holi, happy Holi.
छोटा सा है, छोटा सा मिनी
এখন এদের আড্ডা তো পুরো দমে জমে উঠেছে, আর সব বাচ্চারা যে যার খেলছে, আর আমারটাকে দেখো, যে কখনো খেলনা নিয়ে খেলে না সে এখন খেলনা নিয়ে খেলছে। আর আমাকে তো কত রকমের স্ন্যাক্স খেতে দিয়েছে, আমি তো বাড়ি থেকে টিফিন করে এসেছি, পেট পুরো ভর্তি। আমি পুরো ভূত হয়ে গেছি, আমাকে পুরো হোল এখন বেগুনি আর সবুজের ভূত করে দিয়েছে। আর আমার ছেলে খালি কান ধরে টেনে যাচ্ছে, চেনা যাচ্ছে তোমাকে। এখন আমরা যাচ্ছি আবার আরো একটা জায়গায় যাচ্ছি। আর এখানে মহল্লাতে দেখো রং খেলা হয়ে গেছে, আমাদের এখন রং খেলা শুরুই হয়নি ঠিকঠাক করে, মানে সবে শুরু হয়েছে। ওদের মহল্লা এখন ধোয়া চলছে, আর এখন আমরা যাচ্ছি। বাপরে, আমরা কিন্তু চলে এসেছি আরো একজনের বাড়িতে রং খেলতে, মানে আমার হাজব্যান্ডের একজন সিনিয়র আর কি অফিসের, তো ওনার বাড়িতে রং খেলতে এসেছি। ইনি কিন্তু বাঙালি। আর এখানে সবাই সবাইকে রং মাখাচ্ছে, জমিয়ে খুব আনন্দ হচ্ছে, আড্ডা হচ্ছে। আর যে দিদিভাই বাড়িতে এসেছি সে দিদিভাই কিন্তু খুব খুবই মিষ্টি। আর আমার বাবানও কিন্তু দারুণ রং খেলছে, ও এনজয় করছে ব্যাপারটাকে খুবভাবে। হ্যাঁ, এখানে ওখানে রং লাগা, মাঝে মাঝেই মুছে দিচ্ছি, বিশাল মজা হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, তোমরা কেমন রং খেলছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট।
আর এই যে আমার বাবান। হ্যাঁ সবাই দাঁড়াও তো একটা ছবি তুলি। এসছি রং খেলে। বাবারে, আমার বর মশাই আবার অফিসের স্টাফেরা ডেকেছে, একটু যাবেন রং খেলতে। আমি তো আজকে ব্লগ বানাচ্ছি, বরের ফোন থেকে আমার ফোনটা ভেঙে গেছে, একদম ক্যামেরা দিকটাই ভেঙে গেছে, সম্ভব না। তো ও বেরিয়ে যাবে, আমি এখন একটুখানি রান্না, আমাকে একটু রাখি, এটা রাখা হয়নি, রান্না বান্না করবো।
रात में जाके बुक करते हैं स्टैंड। अरे उधर वो जो
স্যার চলে এসেছেন, পার্টি ফাটি করে আনন্দ করে চলে এসেছেন। আর আমারও খাওয়া হলো, এখন কটা বাজে? 3টে ওভার হয়ে গেছে না? যাই হোক অনেকটাই দেরি হয়ে গেছে, 3টে 3:30-র ওভার হয়ে গেছে। এসে নিজে পরিষ্কার করলাম, ওকে পরিষ্কার করলাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, টান কাছাকাছি সব কমপ্লিট করে তারপরে ঠাকুর আসন পাতলাম, ওকে রান্না করলাম, চিকেন করলাম একটু। উনি ওদিকে বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাবে, মজা করবে, আমি একটু চিকেন খাবো না? যাই হোক ও যাচ্ছে বলে আমাকে একটু চিকেন দিয়ে দিল, তো আমি চিকেনটা রান্না করলাম, চিকেন দিয়ে ভাত দিয়ে খেলাম। এখন আমরা আপাতত আইসক্রিম খেতে বসছি, এই যে ভ্যানিলা আইসক্রিম। তো সন্ধ্যাবেলা আবার বেরোনো আছে, সেটা তোমরা দেখতে পাবে। এখন আর ভিডিও বানাচ্ছি না, একেবারে সন্ধ্যাবেলা বানাবো, রেডি সেডি হয়ে তারপরে বানাবো, ঠিক আছে?
বাচ্চা শুয়ে আছে সেই জন্য।
তো আমরা এখন রেডি হয়ে তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি, আর তো তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছে, সব টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমরা মুন্দ্রার হচ্ছে, ও আচ্ছা আচ্ছা, ও আমরা মুন্দ্রার টাউনশিপে ঢুকেছি, যেটা সমুদ্র টাউনশিপ, টাউনশিপটার নাম হচ্ছে সমুদ্র টাউনশিপ।
ये कौन सा लॉजिक था भाई? अच्छा हेलमेट।
তো এখানেই হবে আমাদের আর কি, মানে আমার হাজব্যান্ডের অফিস পার্টি, Holi স্পেশাল। দেখো সাজুগুজু করে একদম ভূতনি লাগছে, একদম বাজে লাগছে। তার মধ্যে তো চুলটা একটু সুন্দর পরিপাটি করেছিলাম, হাওয়ায় কেচে গেছে। এই যে আমার ছেলে ঘুমিয়ে গেছে। আর কি ড্রাইভার শোনা আমার ডার্লিং কি সব বলে, এটা মানে ঘরের ড্রাইভার, আমার সোনা বর।
না বলো, তোমাদের ঘরের ড্রাইভার, তোমাদের ঘরের ড্রাইভার। হ্যাঁ, ঘরে পার্মানেন্ট ড্রাইভার, শুধু স্যালারি নেই।
আর এটা কখনো হয়? চলে এসেছি আমরা পার্টির এখানে। পুচকুটাকে ওই কোলে নিয়েছে আর কি ওর কালিগের ওয়াইফ। সো মাচ। এই যে হচ্ছে এখানে পার্টি হচ্ছে, ও তো এই যে গ্যাং, সকালের গ্যাং।
আমার ছেলে তো একদম আন্টিদের কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে, মানে আমার হাজব্যান্ডের কালিগের ওয়াইফ তার কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে, একদম আদরের লাডলা হয়ে গেছে, কোলেই ঘুমিয়ে পড়েছে ওনার।
এটা হচ্ছে আমাদের আদার। এখানে কিন্তু সবাই মিলে প্রচন্ড আনন্দ করছে। আর এই যেখানে দেখছো মিউজিক্যাল চেয়ার হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের, আমরাও পার্টিসিপেট করেছিলাম, বাট বাবান করেছিল বলে সেটা আর মানে হয়ে উঠতে পারেনি, থার্ড রাউন্ডে কেটে গেছি। যাই হোক, এখন লাইন দেওয়া হয়েছে ডিনারের জন্য, তো লম্বা লাইন পড়েছে। আর এখানে বুফে সিস্টেম করেছে, যে যার মতো নিয়ে খাওয়া আর কি। আমরা আর বেশি লেট করিনি, আমরা খেতে বসে গেছি। আর তোমাদেরকে দেখালাম ওই পাশটায় সব বুফে হচ্ছে। আর দেখো দেখে আমরা কি কি নিয়েছি, কিছু বাদ দিইনি, সব নিয়ে নিয়েছি আমি। এই যে বাবার পাশে বসে আছেন স্যার। স্যার হ্যালো বাবান। যাই হোক এখন দেখাই, এই যে ছাস, কি হলো কিছু বলবে তুমি? ছাস, ধোসা, তারপরে কি আছে এখানে ভাটুরে, মানে ওই লুচিটাকে ওরা ভাটুরে বলে, পুরি বলে। আছে এটা চাটনি, এটা হচ্ছে ওই ছোলে, মানে চানা ছোলার তরকারি, এটা হচ্ছে গোলাপ জামুন, মানে কালো মিষ্টি এটা আর কি। আর এটা হচ্ছে সাম্বার।
হাত বলেন, হাত রাখতে পারছে না।
বলে বলে নাচ করছে আমার বেটু।
আচ্ছা।
আমরা ঝটপট করে খেয়ে নিই। আর ওপাশে সবাই গান ঠান করছে। আমরা পার্টিসিপেট করেছিলাম ওই মিউজিক্যাল চেয়ারে, কেটে গেছি সেকেন্ড থার্ড রাউন্ডে মানে কেটে গেছি, থার্ডেই কেটে গেছি, বাবান কোলে ছিল বলে, না হলে হতো হয়তো একটু, আর একটু হতো, আর একটু যেত খেলাটা আমাদের। তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি, ওই যে সব পরপর গাড়ি, ফোর হুইলার, দুটো বাইক বেরিয়ে গেল আমাদেরই টিমের। এখন আমরা উঠেছি, আমরাও বেরোচ্ছি, সোজা ঘর যাচ্ছি। হ্যাঁ চলো, পার্টি শেষ, এনজয় হলো, যতটা পেরেছি ততটা দেখিয়েছি। আর এখনকার মতন টাটা বাই বাই। হ্যাঁ তাই তো, তুমি কিছু বলবে? বাবান কিন্তু প্রথমে একটু ঘুমিয়ে পড়েছিল, ওই দেখো টাটা বাই বাই করছে, শিখে গেছে ছেলে। হ্যাঁ ওই তো কি বলছে দেখো, তোমার ছেলে ব্লগ করছে, দেখো ওই দেখো। চলো টাটা।